জীবন ভোর যারা বিড়ি সিগারেট খান, চাচা কেমনে দাড়াবেন নবির সামনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জিজ্ঞেস করবে, উম্মত তুমি জানো না আমি সামান্য দুর্গন্ধ কোনোদিন পছন্দ করি না, একটু ঘামের দুর্গন্ধ আমার কষ্ট হইত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুনিয়াতে তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধ, সুগন্ধি। দুই নাম্বার আমার বিবিরা, তিন নাম্বার নামাজ। এক নাম্বার হলো আতর, সুগন্ধ, এক নাম্বার। আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, এক নাম্বার হলো আতর, সুগন্ধ। সামান্য ঘামের গন্ধ লাগছে একদিন জুমার নামাজের দিন বয়ান করতেছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে,